গরমের দুপুরে যে কোনো নিরামিষ দিনে ভেন্ডির এই নিরামিষ রেসিপিটি তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি সম্পূর্ণ নিরামিষ ভেন্ডির একটি রেসিপি। নিরামিষ ভেন্ডি বা ঢেঁড়সের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে ভেন্ডি। ভেন্ডিটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে দুটো টুকরো করে নিয়েছি। এবার কিছু উপকরণ দিয়ে ভেন্ডিটা ম্যারিনেশন করে নেবো। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে নুন, দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবশেষে দিয়ে দেব এক চামচ পরিমাণে বেসন। সমস্ত উপকরণ ভেন্ডির সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে খেয়াল রাখবেন ভেন্ডির গায়ে যেন একটু ভেজা ভাব থাকে, তাহলে সমস্ত উপকরণ কিন্তু খুব ভালোভাবে ভেন্ডির সাথে মাখাতে সুবিধা হবে। ভেন্ডির তরকারির জন্য একটা মশলা তৈরি করে নেব। প্রথমে নিলাম এক চামচ পরিমাণে সাদা সর্ষে। এবার সাদা সর্ষের হাফ চামচ দেব কালো সর্ষে আর দেব দুই চামচ পরিমাণে পোস্ত। সমস্ত উপকরণই দশ মিনিট আমি জলে একটু ভিজিয়ে রেখে দেব। আর ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মশলা মাখানো ভেন্ডিগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সমস্ত ভেন্ডিগুলো খুব ভালোভাবে এইভাবেই ভাজা করে নেব। লো ফ্লেমে ভেন্ডিগুলো ভাজা করলে ভেন্ডির মশলাগুলো কিন্তু পুড়ে যাবে না আর ভেন্ডিটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। ভেন্ডিগুলো আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ভাজা ভেন্ডিগুলো কড়াই থেকে তুলে নেব। ভেন্ডি ভাজার এই তেলের মধ্যে আরও কিছুটা তেল আমি অ্যাড করেছি। এবার ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে আর দিয়ে দেবো টুকরো করে নেওয়া টমেটো। দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি টুকরো করে নিয়েছি। টমেটোটা তেলের মধ্যে খুব ভালোভাবে একটু ভাজা করে নেব। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে এলেই দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। এবারে দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর এর সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ টমেটোর সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। টমেটোটা খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো বেটে নেওয়া দু রকম সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। মিক্সিটা ধুয়ে আবারও একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। সমস্ত উপকরণ আবারও টমেটোর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব, তবে বেশিক্ষণ কষাবো না, যেহেতু সর্ষে আছে তেতো লাগতে পারে। মশলা আমাদের কষানো হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে নেওয়া ভেন্ডিগুলো। ভেন্ডিটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। মশলাটা ভেন্ডির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি আন্দাজ মতো একটু গরম জল দিয়ে দিয়েছি, যাতে একটু ঘন গ্রেভি হয় আর ভেন্ডিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিট আরও রান্না করে নেব। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দেখে নেব তরকারি আমাদের একদমই রেডি হয়ে গেছে। অনেকটাই ঘন হয়ে এসছে গ্রেভিটা আর ভেন্ডিটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে নামানোর আগে একটু দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা উপর থেকে দিয়ে খুব ভালোভাবে আবারও তরকারির সঙ্গে মিশিয়ে নেব। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ ঢ্যাঁড়সের এই রেসিপিটি একবার এইভাবে বানিয়ে দেখুন। অনেকেই কিন্তু ঢ্যাঁড়সের তরকারি খেতে একদমই পছন্দ করে না। একবার এইভাবে নিরামিষ ঢ্যাঁড়সের তরকারি রান্না করে খেয়ে দেখুন, আশা করি দ্বিতীয়বার কিন্তু তারা আর বারণ করবে না। অনেকে তো অনেক রকমভাবে ঢ্যাঁড়সের তরকারি রান্না করেন, একবার এইভাবে নিরামিষ ঢ্যাঁড়সের তরকারি রান্না করে খেয়ে দেখুন, দুর্দান্ত এর স্বাদ। ভাত রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন।